বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ বগাবিলী নিউ স্টার ক্লাবের আজকের আয়োজিত টুর্নামেন্টের আমার শ্রদ্ধাভাজন প্রধান বক্তা, উদ্বোধক, বিশেষ অতিথিবৃন্দ এবং অত্র এলাকার নেতৃবৃন্দ এবং আজকের সবচেয়ে বড় কথা আজকের খেলোয়াড়বৃন্দ, আমি সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই আমার এলাকায় এই টুর্নামেন্টে আমার শ্রদ্ধাভাজনরা এসে আমাদের এলাকার ছেলেদেরকে উৎফুল্ল করার জন্য আমি সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আগামীতে আজকের এই খেলাটায় আমি একটা জিনিস অনুভব করছি, আমি নিজেও ফুটবল খেলোয়াড় ছিলাম। আজকের এই খেলায় আমাদের এই খেলা যদি অব্যাহত থাকে, আগামীতে আন্তর্জাতিক টিমের মতো খেলা তাদের কাছ থেকে, তাদের যে পাস, যে সুন্দর এই খেলা থেকে আমি আন্তর্জাতিক খেলা চোখে দেখতেছি, এরা যদি ভবিষ্যৎ উজ্জ্বল দেখতেছি। এই খেলা অব্যাহত রাখার জন্য সবার প্রতি আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা সবাই আন্তরিক করে এই খেলা অব্যাহত রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।